কালকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করেছিলাম, তো আজকে এখান থেকেই শুরু করছি। তো কালকে দেখিয়েছিলাম তোমাদের অধিবাস আর গায়ে হলুদ, তো আজকে দেখাচ্ছি বিয়ের ভিডিও। তো এইখানে কনে কিন্তু অলরেডি সাজতে বসে গেছে, আর ওকে সাজাতে এসেছিল তিনটের সময়, সাজা হয়েছে প্রায় আটটা বেজে গেছে। মানে কি বলবো, একদম পাঁচ ঘন্টা ওইভাবে ওখানে বসে বসে সাজছিল। যেহেতু বিয়ে বাড়ি অনেকটা লোকজন সবসময় যাতায়াত করছে, সেই জন্য যে সাজাচ্ছিল তারও একটু অসুবিধা হচ্ছিল সাজাতে। এবার ওর সাজানো হতে হতে তারপর আমরা সাজতে বসেছি, প্রায় অনেকটা টাইম লেগে গেছিলো। আর এদিকে দেখছি বরও চলে এসেছে, তাই একটুখানি গিয়ে আবার বর আসার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে বর এসে কিন্তু একদম বিয়েতে বসে গেছিলো, কারণ যেহেতু মানে টাইমটা খুব কম ছিল। একটা লগ্ন ছিল পাঁচটা থেকে, আর একটা ছিল দশটা কত মিনিট একটা ছিল। তো ওরা পাঁচটা লগ্ন যেহেতু আসেনি, সেই জন্য দশটা লগ্নেতেই ওরা এসেছে। আর একটুখানি লগ্ন যেহেতু ছিল, এসেই বরকে একদম সরাসরি এখানে বিয়েতে বসিয়ে দেওয়া হয়েছে। কারণ আর যাই হোক, খাওয়া টাওয়া দেরি হোক, কিন্তু বিয়েটা তো টাইম প্লে করতে হবে, তাই না? তো তারপর দেখো এখানে বর বসে গেছে বিয়েতে, আর এখানে ওদিকে কনে তো ঘরেই আছে আমাদের। তো আমরা এখানে বরকে এখানে রেখে আমরা গেলাম একটু বাইরে ফটো তুলতে। তো এত সাজাগোজা করে একটু যদি ফটোই না তুলি তাহলে কেমন করে হয় বলো? তো সেই জন্য রাস্তার দিকে চলে এসেছি আমরা, বাইরের সাইড। তো এখানে একদম চলে এসেছি আমরা ফটো তুলতে। তো দেখো ফটো তুলে দিচ্ছে আমাদের বৌমা, অপোজিটে আছে আমাদের একজন ভাগ্নে বউ, তো আমাদের হিসেবে সম্পর্কে বৌমাই হয়, কিন্তু আমাদের একদম সেইভাবে কোনো ইয়ে নেই বৌমা শাশুড়ির। তো খুব আমরা ফ্রেন্ডলি মিলি মিশি দুজনা। তো এখানে দেখো ওর ফাইনাল লুকটা তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি, কারণ ওই টাইমটা একদমই ওইখানে সম্ভব ছিল না ওকে ভিডিও করা দেখানো, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে হলো এটা ছেলের বাবা ওদেরকে আশীর্বাদ করছে, তো ছেলের বাবাকে তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো তারপর এই যে বরমশাইকে জোর করে ডেকে এনে এখানে একটা ছোট্ট ভিডিও তুলে নিলাম, কারণ আর এটা হলো কিন্তু মেয়ের বাবা। তো প্রচণ্ড ভিড় ইয়ে ছিল, তাড়াহুড়ো ছিল এর, মানে কন্যাযাত্রী যেহেতু ঢুকে গেছে তাদের আদর আপ্যায়ন করা, তো সেরকম জন্য ছোটাছুটি করছিল, তাদের ধরে বেঁধে দাঁড় করিয়েছে এখানে, ওর জন্য তাড়াতাড়ি করে চলে গেল। তারপরে এদিকে তো বাসি বিয়ে, তো কেমন করে যেন বিয়েটা হয়ে গেল বুঝতেই পারলাম না, কারণ এক রাত্রিতে ওদের দুটো বিয়ে। আর আমাদের তো যেমন হয় আগের দিন একটা বিয়ে হয়, পরের দিন বাসি বিয়ের একটা রিচুয়ালস থাকে, তো ওদের সেরকম কোনো ব্যাপার না, জাস্ট বসলো আর উঠলো, কী দিয়ে কী হয়ে গেলো কিছু আমরা নিজেরাই বুঝতে পারলাম না। তো ভেবেছিলাম হয়তো অনেকটা লম্বা টাইম নিয়ে বিয়েটা হবে, তোমাদেরকে ভালো করে দেখাবো, তো কোথা দিয়ে কী হয়ে গেল, বসলো উঠলো, ব্যাস শেষ বিয়ে। তো যাই হোক, এভাবেই বিয়ে, মেয়ের বিয়ে তো খুব কষ্ট লাগে, ভিডিও তো করছি ঠিকই আছে, কিন্তু তবুও একটা মন খারাপের জায়গা তো একটা থেকেই যায় যে ও চলে যাবে। আর ওদের এমন নিয়ম যে রাত্রিবেলাই চলে যাবে, তো সেটা নিয়ে সবাই আরও মন খারাপ ছিল যে না, সবার ইচ্ছে ছিল পরের দিন সকালে যাবে বা সন্ধ্যের দিকে যাবে, কিন্তু না, ছেলের বাড়িরা এত জোর করলো যে না, আমরা আজকে রাতেই নিয়ে যাব। তো তারপর যেহেতু আমরা মেয়ের বাড়ি বাধ্য হয়ে ওদের কথা মেনে নিয়ে তো রাতেই ওরা চলে যায়, চলে যাবে বলে মন ঠিক করলো। তো এই যে এইখানে দেখো এখন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হোম যজ্ঞ যেটা বলে, সে এই নিয়মটা আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটাও নেই। আমাদের এমনি মানে এটা হয়তো অগ্নিসাক্ষী, আমাদের নারায়ণ সাক্ষী করে আমাদের বিয়ে হয়। তো এখানে ওদের এই নিয়মটা আছে। তো এই যে ওদের এখন সিঁদুর দান হবে। তো এই রাতেই সিঁদুর দান হয় আমাদের, হয় আবার দিনের বেলা বাসি বিয়ের দিন। তো এখানে ওরা একটু নিজেদের মধ্যে গল্প করে নিচ্ছিল। তো দুজনকে কেমন লাগছে তোমরা একটু বলো, আর ওদেরকে তোমরা আশীর্বাদ করো যাতে ওরা আগামী দিনে ভালোভাবে পথ চলতে পারে। তো মনটা ওরও ভীষণ খারাপ যখন শুনলো যে আজকে রাতেই ও চলে যাবে, সেই জন্য ও একটু মানে মনটা খারাপ করেই ছিল। তো এখানে অগ্নিসাক্ষী হয়ে যাওয়ার পর নাকি হলো সিঁদুর দান হবে। তো এই যে দেখো সিঁদুরটা ওকে দিচ্ছে হাতে, ছেলের হাতে। তো এখন কিন্তু সিঁদুর দানটা হবে। তো এই মুহূর্তটা আমার মনে হয় একটা মেয়ের জীবনে সব কিছু উল্টে পাল্টে যায়।
মেয়েদের জীবনে এমন একটা দিন যখন আসে তখন খুব কষ্টের এই মুহূর্তটা। হয়তো সবার সঙ্গে হাসি খুশিভাবে সময়টাকে ভুলে যাওয়ার চেষ্টা করলেও আমার মনে হয় ভেতর দিক থেকে খুবই কষ্ট পায় সেও। যেমন আমাদের খুবও কষ্ট হচ্ছে, ওরও কিন্তু সেম সেই একই কষ্টটাই হচ্ছে। তো এখানে সিঁদুর দান ওকে হয়ে গেল। তো এই যে লজ্জা বস্ত্র দিয়ে ওকে ঢেকে দিচ্ছিল মুখটা। তো দেখো কি সুন্দর লাগছে না সিঁদুরটা পরার পর। তো মুখটা একদম মানে পাল্টে গেল, একদম খুব সুন্দর হয়েছে। সিঁদুর পরানোটাও কিন্তু খুব সুন্দর লাগলো। তো এখানে আরেকটা নিয়ম যেটা, সেটা হলো খই পোড়া। সত্যি এই নিয়মগুলো কিন্তু আমাদের ছিল না। একদিকে বিয়ে হচ্ছে আর একদিকে মেয়ের মা কান্না করছে ঘরে। তো আমি ওইখানে চলে গেছিলাম, ওকে ওর কাছে একটু বসেছিলাম। আর এই ভিডিওগুলো সম্পূর্ণই আমার মেয়ে করেছে। আমার বড় মেয়েকে ওকে বলেছিলাম যে এখানে একটু এই ছবিগুলো ভিডিওগুলো একটু তুলে তুলে রাখতে তোমাদের জন্য। তো ঘরে গিয়ে দেখছি দিদি খুব কান্নাকাটি করছে, খুবই কষ্ট সত্যি। মেয়েটা ছিল এতদিন কাছে, আর একটা আমার মনে হয় একটা মেয়ে কিন্তু একমাত্র মায়ের কষ্টটা একটু হলেও বোঝে। হ্যাঁ, ছেলেরা বোঝে না সেরকম আমি বলছি না, ছেলেরাও বোঝে, কিন্তু ছেলেদের কাছে তো সবসময় সব কিছু বলা যায় না। তো একটা মেয়ে যেহেতু মায়ের একটা বন্ধু হয়ে উঠতে পারে, তো সেদিক থেকে একটা কষ্ট ভালো লাগা তো আছেই, মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু কষ্ট আরও খুব দ্বিগুণ আমার মনে হয় এই মুহূর্তটা। তো এদিকে দিদি খুব কান্নাকাটি করছিল, আর যেহেতু আজকে রাতেই চলে যাবে তোমাদেরকে বলছি, তো এইটা নিয়ে সবার একটু বাড়ির সকলের প্রত্যেকের মানে মনটা এতটা খারাপ। সবাই বলছিল যে না একটা দিন অন্তত পক্ষে রেখে যাও এখানে থেকে যেতে, মেয়েটা তো চলেই যাবে, কিছুতেই ওনাদেরকে বোঝানো গেল না। তো বারবার করে বলা হচ্ছিল, তার সত্ত্বেও ওনারা বললো যে না আজকে রাতেই ওকে নিয়ে যাবে। তো এইটা নিয়ে সবাই আরও মন খারাপ করছিল। ওর এমন ওর কাকা উনি খুব রেগেও গেছিলো, কিন্তু কি মানে কষ্ট তো আছেই একটা, বলো যে মেয়েটা সারা জীবনের মতো তো চলে যাচ্ছে। হ্যাঁ হয়তো সে আসবে, তবুও তো একটা ভালো লাগা খারাপ লাগা তো থেকেই যায়। কিন্তু না, ওনারা শেষ অবধি মানেনি, ওনারা নিয়েই গেল রাত্রিবেলায়। তো তোমরা আস্তে আস্তে সেসব ভিডিওগুলোও দেখতে পারবে। তো এইটা একটু ফটো সেশন হচ্ছিলো বলে সিঁদুরটাকে নাকি দুবার করে ধরে রেখেছিলো। তো আমি যখন ভিডিওটা দেখছিলাম আমি বলছিলাম যে কী ব্যাপার, প্রথমে একবার সিঁদুরদান হয়ে গেল, তারপর আবার কেন হচ্ছে? তখন বললো যে ক্যামেরাম্যান এই ফুটেজটা নেওয়ার জন্য নাকি ওদেরকে আবার করতে বলেছে এই নিয়মটা। তো যাই হোক, ওদেরকে খেতে বসে গেছিলাম আমরা, অনেকটা রাতও হয়ে গেছিলো। তো দুটো বিয়ে তো হতে হতে অনেকটা রাত হওয়ারই কথা, একটা দেড়টার মতো প্রায় বেজে গেছিলো। তো সেই জন্য আমরা ওদেরকে খেতে বসেছি। আর এখানে মেয়েকে বললাম যে তুই, মেয়ে এখানে ভিডিওটা এগুলো করছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আস্তে আস্তে দেখছি বিয়ের আসর পুরো ফাঁকা, সবাই ঘরে চলে গেছে। তারপর ওরা ওখানে ঘর থেকে রেডি হয়ে মানে ঘরে একটু বসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর ওরা যাওয়ার জন্য প্রায় রেডি। তারপর এসে বললাম যে এত তাড়াতাড়ি বিয়েটা হয়েও গেল? বললো যে হ্যাঁ হয়ে গেছে। তো এই ভিডিওগুলো কিন্তু আমি পরে বাড়িতে বসে বসে ভয়েস দিচ্ছিলাম, তো আমি নিজেও কিন্তু বুঝতে পারছিলাম না যে কোনটা কী নিয়ম পালন করা হচ্ছে। তো আমি ভীষণ মানে কি বলবো একদম থতমত খেয়ে গেছি যে কী দিয়ে কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো এটা দেখে আমার মনে হচ্ছে এটা হয়তো সাত পাক ঘোরার যে মুহূর্তটা সেটাই হবে, কারণ আমি যেহেতু সেই টাইমটা ছিলাম না, তো সেই জন্য তোমাদের বিয়ের ভিডিওগুলো শেয়ার করিনি বলে আমি বাড়িতে এসে এগুলোকে তোমাদের জন্য তোমাদের সামনে তুলে ধরছি। তো এইটা হয়তো ওই সাত পাক ঘোরাটাই, কারণ আমাদের বললাম বারবার তোমাদের বলছি যে আমাদের বিয়ের নিয়মটা একদম অন্য আর ওদেরটা একদম অন্য অন্যভাবে হচ্ছে, তো সেই জন্যে। তো এখানে যে ওরা সাত পাক ঘুরছে, সাত পাক নিয়ে ঘোরার পরে হয়তো বিয়েটা ওদের সম্পূর্ণ হবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করো, কমেন্ট করো। আর এরপরেই হবে বিদায়ের অনুষ্ঠান। তো বিদায়ের সময় কি আর আমি ভয়েস দেবো জানি না, কারণ আমার নিজেরই ভীষণ খারাপ লাগছে ভিডিওগুলো দেখে। তো তোমরা এমনি সরাসরি ওর বিদায়টা দেখে নাও, তারপর আমি আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে।
এর মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো পরের ভিডিওটা দেখার জন্য।